পাঁচটি বিষয় এমন আছে যে পাঁচটি গোপন বিষয় পৃথিবীতে সিদ্ধান্ত হয় না, আর ওই সিদ্ধান্তের ব্যাপারে কোনো মানুষ জানে না। ওই সিদ্ধান্ত কে করে রেখেছেন? কি কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া নুনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। এটা 21 পারা সূরা লুকমানের শেষ আয়াত 34 নম্বর আয়াতে আল্লাহ বলল, পাঁচটি বিষয়ের জ্ঞান আছে আমার কাছে, ওটা তোমাদের কারো কাছে নাই। 1 নম্বর, কিয়ামতটা কবে হবে ওটা আমি আল্লাহ জানি। 2 নম্বর, বৃষ্টিটা বর্ষণ কখন হবে, কত পরিমাণ হবে, ওই বৃষ্টিতে কতটা ক্ষতি হবে, কতটা লাভ হবে, ওর জ্ঞান শুধু আমি জানি। 3 নম্বর, মায়ের পেটে সন্তানটা চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না সাধু হবে, গুন্ডা হবে না বদমাশ হবে, নামাজি হবে না পকেটমার হবে, সুদখোর হবে না মালখোর হবে, ওটা শুধু আমি আল্লাহ জানি। আর 4 নম্বর হলো, আগামী দিন তুমি কি উপার্জন করবে, কত টাকা মাল কামাবে, কি দিয়ে তুমি খাবার খাবে, এটা শুধু আমি আল্লাহ জানি। আর 5 নম্বর হলো, তোমার মরণটা ইলাম বাজারে হবে না সিউড়িতে মরণ হবে, নাকি শান্তিনিকেতনের সামনে গিয়ে মরবে, নাকি বর্ধমান হাইওয়েতে মরবে, নাকি তোমার পানাগড়ে গিয়ে মরণ হবে, না বাড়ির বিছানায় মরণ হবে, না বর্ধমান হসপিটালে হবে, পিজিতে হবে না ভেলোরে হবে, ওটা শুধু আমি আল্লাহ জানি। মরণের জায়গা তোমার জানার কোনো খবর না। পাঁচটির মধ্যে 4 নম্বর, আগামীকাল তোমার খাবার কতটা আছে, তুমি কোন মালটা উপার্জন করে বাজার থেকে কোন মালটা কিনে আনবে, ওটা শুধু আমি আল্লাহ জানি। রুজির মালিক কে বাবা? জোরে বলেন। মনে প্রাণে যেন বিশ্বাস থাকে রিস্কের মালিক হলেন আল্লাহ, রুজির মালিক আল্লাহ। এটা বিশ্বাস করলেই পৃথিবীতে ওই মুসলমান আর কাউকে দেখে পরোয়া করবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা মানুষকে ভয় করি, এই কথাটা বললে যদি আমার চাকরি না থাকে, এই কথাটা বললে যদি ব্যবসা নষ্ট হয়ে যায়, এই কথাটা বললে যদি আমার পৃথিবীতে রুজির সংকট দেখা দেয়। না ভাই, পৃথিবীতে মানুষ একমাত্র জীব যার পরিশ্রম করতে হয়, মাল কামাতে হয়। আর যত মাখলুক আছে কোন প্রাণীর মাল কামানোর দরকার নাই, খালি যায় আর খাবার পায়, যায় আর খাবার পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গ্যারান্টি শোনাচ্ছিলাম দুটি। 1 নম্বর ছিল, তোমরা যদি আল্লাহর বান্দা হয়ে যাও, আল্লাহ তোমাদের রিস্কের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর, নিরাপত্তা কে দেবেন?
আরে বলছেন না কেন? পুলিশ, প্রশাসন, সরকার, MLA, MP, CM, PM, DM, এরা নিরাপত্তা দিতে পারে? আরে বলছেন না কেন? নিজেরাই নিরাপত্তা নিয়ে টানাটানি। কি নিরাপত্তা দেবে এরা? নিজেরা রাত্রে ঘুমাতে পারে না নিরাপত্তা বাহিনী ছাড়া, এরা আপনাকে কি নিরাপত্তা দেবে? আমাদের নিরাপত্তা কে দেবেন? জোরে বলুন, সকলে বলুন। এটা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? বিশ্বাস হয় ইনশাআল্লাহ? আল্লাহ নিরাপত্তা দেবে। এটা মোমেন বান্দার সিনায় যখন ঈমান জন্মাবে, ওর বুকের সামনে বন্দুক ধরলে ও তখন কি করবে? হায় ছেড়ে দে, আমি পেশাব করে দিয়েছি, এরকম করবে তো? আরে বলছেন না কেন? আমার কপালে যদি গুলি খেয়ে মৃত্যু থাকে, তামাম পৃথিবীর সব ব্যক্তি এসে আমাকে ওটা থেকে বাঁচাতে পারবে না। আমার কপালে যদি বিষ খাইয়ে মৃত্যু লেখা থাকে, পৃথিবীর কোনো ব্যক্তি বাঁচাতে পারবে না। আমার মৃত্যুটা যদি রাস্তায় লেখা থাকে, আমার মৃত্যুটা যদি ইলেকট্রিক শক খেয়ে লেখা থাকে, আমার মৃত্যুটা যদি সাপের মুখে বাঘের গালে লেখা থাকে, পৃথিবীর কেউ সেই মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। এটাই হলো আমাদের, এটা কি আমাদের ঈমান। কোরআন শোনাচ্ছে, ওয়াই ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ যদি তোমাকে অমঙ্গল দিতে চান, আল্লাহ যদি তোমার কোনো বিপদ দিতে চান, আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি দিতে চায়, আল্লাহ তোমার নসিবে যদি কোনো খারাপই রেখে দেয়, তামাম পৃথিবীর সব ব্যক্তি মিলে যদি চেষ্টা করে বিপদ থেকে বাঁচাবো, কেউ বাঁচাতে পারবে না। আর তামাম পৃথিবীর সব ব্যক্তি যদি তোমাকে ক্ষতি করতে চায়, অমঙ্গল করতে চায়, ধ্বংস করতে চায়, বিপদে ফেলতে চায়, কেস করতে চায়, জেলে ঢোকাতে চায়, গুলি করতে চায়, মেরে দিতে চায়, আর আল্লাহ যদি বলে আমি ওকে বাঁচাবো, তাহলে ওকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটাই হলো আমাদের ঈমান। ঈমান আছে তো? আছে? তাহলে চলুন দেখি রাস্তায় একটা বন্দুক নিয়ে বুকে ধরি কখন আছে। ওই রকম একটা ইমানদার ছিলেন নবী ইব্রাহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তিনি তো আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা কে? জোরে বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? আল্লাহু আকবার। জাতির পিতা হওয়া অত সহজ? বাংলাদেশের ছাগলগুলো বলল শেখ মুজিব নাকি জাতির পিতা।
চিন্তা করুন, শেখ মুজিব কোনোদিন জাতির পিতা হতে পারে? আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতক্ষণ বক্তব্য দুটো জিনিস উঠে আসলো। এক, যদি আমাদের চলা, বলা, খাওয়া, ঘুমানো, ব্যবসা, বিবাহ, লেনদেন সবটুকুই আল্লাহর হুকুমের উপরে হয়, আল্লাহর গোলামির উপরে হয়, আল্লাহর দাসত্বের উপরে হয়, আল্লাহ আমাকে দুটো জিনিস দেবেন। কটা মনে আছে বাবা? বাড়ি গিয়ে মনে থাকবে তো? বিবির কাছে বলা যাবে ইনশাআল্লাহ। এক নম্বর হলো আমার রুজির দায়িত্বটা আমার হাতে নাই, ওটা আল্লাহ নিয়ে নেবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে কাল থেকে কাজ করব না, মসজিদে বসে খালি নামাজ পড়বো, জিকির করব, আর দুপুরবেলা দেখবো আর সালাম থেকে বিরিয়ানি, হাজি বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি পার্সেল হয়ে ঘরে চলে আসবে, তাই নাকি? বলছেন না কেন? এই তো আপনি বললেন যে আল্লাহ বলেছে রুজি নেবো, আল্লাহ যেমন বলেছে রুজির দায়িত্ব আমার, তবে তোমাকে কাজ করে খেতে হবে। তোমার হাত দিয়েছি, তোমার চোখ দিয়েছি, তোমার বুদ্ধি দিয়েছি, তোমার শরীরের শক্তি দিয়েছি, মাঠে নামো, চাকরি করো, ব্যবসা করো, দোকান চালাও, তবে তোমার রুজি হবে। সুবহানাল্লাহ বলেন। ওই রুজির মালিক আল্লাহ বলে, আর মসজিদের সামনে সকাল থেকে দুপুর পর্যন্ত 15 পারা পড়ে দিয়ে জোরে নামাজ পড়ে বলছে আল্লাহ সে বিরিয়ানি কই, আল্লাহ বিরিয়ানি কই, কিসের বিরিয়ানি? বললে ওই যে বললে রুজির মালিক। আল্লাহ বলে ওরকম চিটিংবাজি কথাবার্তা আমি বলি না। আমি বলেছি ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ হয়ে গেছে বাবা, এবার কেটে পড়, এবার বল, বাজারে যা, কাজ করো, ব্যবসা করো, আর রুজি সন্ধান করো। সুবহানাল্লাহ বলে। তাহলে রুজির মালিক আল্লাহ, তবে আমাকে একটা হালাল ব্যবসার উপরে থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর হাতে। 2 নম্বর কি বলেছি? আল্লাহর গোলামদের জন্য, আল্লাহর বান্দার জন্য, আল্লাহর সার্ভেন্ট যারা, তাদের নিরাপত্তাটা কে দেবেন? জোরে বলেন, আল্লাহ দেবেন। আল্লাহর গোলাম যদি কোনোদিন বিপদে পড়ে, আল্লাহ তার গোলামকে বিপদ থেকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। কেমন গোলাম উদ্ধার করবেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটু ঘটনা আপনাদের শোনাই। কোরআন সুন্নাহ থেকে শোনেন যে একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম কতটা পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছিল। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইমানের কঠিন কঠিন পরীক্ষা দিয়ে তবে তাকে নবী হিসাবে, তবে তাকে কঠিন পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে জাতির পিতা হতে হয়েছে। চারটিখানি ব্যাপার না। ওই হাতে তসবিহ নিলাম, মসজিদে দুদিন এতেকাফে বসলাম, মাসে একবার দাওয়াতের সাথী হয়ে গেলাম, পীরের মুরিদ হয়ে গেলাম, দাড়ি পাকিয়ে দিলাম, ওয়াজ করে খেয়ে হাদিয়া নিয়ে চলে গেলাম, আর বললাম আল্লাহ বললো আয় বাবা আয় আয়, তোর জন্য জান্নাত খুলে রেখেছি আয়। এরকম সিস্টেম না, অত সহজ না। জান যাবে, মাল যাবে, রক্ত যাবে, জেল খাটবে, জরিমানা হবে, ফাঁসির কাস্টে ঝুলবে, জীবন পুরো পেরেশানি হয়ে যাবে। তারপরে ইমানের রাস্তা থেকে এক চুল দূরে সরে যাবে না। তার নাম কি? ইমানদার। তার নাম কি জোরে বলেন?
তার নাম কি? পরীক্ষা হবে, ঝড় আসবে, ঝামেলা আসবে। মুমিনের জীবনে পাঁচটা পরীক্ষা হবে, সিম্পল সিম্পল পরীক্ষা পাঁচটা। কটা বলেন? প্রত্যেকটা মুমিনের জীবনে আল্লাহ পাঁচটা পরীক্ষা নেবে। কি কি? তো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় পারা সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠার 13 নম্বর লাইনে কোরআন শোনাচ্ছে, যখন তুমি বলবে আমি ঈমানওয়ালা, আমি ঈমান এনেছি, আমি কলেমা পড়েছি, এ দাবি যখন তুমি করবে, তোমার উপরে পাঁচটা পরীক্ষা নেমে আসবে। কটা আসবে জোরে বলুন? 3 দিন জ্বর হয়েছে, মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছে। ছোট ছেলেটা পুকুরে ডুবে মারা গেছে, দাড়ি চেঁচে নামাজ ছেড়ে দিয়েছে। বড় মেয়েটা এই মারা গেছে, আর আল্লাহ রাস্তায় যাওয়া বন্ধ হয়ে গেছে। ব্যবসা করছিল ভালো, চলতে চলতে লাল বাতি চলে গেছে, সে ব্যবসা ছেড়ে দিয়ে দেখি দাড়ি ফাড়ি চেঁচে লটারির দোকান করে। কিসের দোকান বলো? কি হলো বাবা, তোমার লটারি ভালো ব্যবসা, তো ওদের বরকত দেয় না, আল্লাহ আমার কিছু দেয় না, আমি কি দরকার নামাজ পড়ছি? এ কি ইমান? আল্লাহ বলছে ঈমান যখন তুমি আনবে, তোমার ঈমান আছে কি না, কতটা ঈমান আছে, ওটাকে আমি আল্লাহ পাঁচ রকম পরীক্ষা দিয়ে টেস্ট করে নেব। 1 নম্বর, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, তোমার ভয় লাগবে, খারাপ ভয় দেখাবে সন্ত্রাসী যারা, জঙ্গি যারা, দেশ বিরোধী যারা, ঈমান বিরোধী যারা, ঈমান আমল বিরোধী যারা, যারা সৎ ব্যক্তিকে দেখে সহ্য করতে পারে না, রাষ্ট্র ভয় দেখাবে, জনগণ ভয় দেখাবে, মুশরিক ভয় দেখাবে, ইহুদিরা ভয় দেখাবে, মুশরিকরা তোমাকে ঈমান আনার কারণে ভয় দেখাবে। অমন ভয়ের সময় আল্লাহর উপরে শুধু তোমাকে ভয় করতে হবে। ওয়াল জুই, তুমি ঈমান আনলে তোমার খাবারের অভাব হবে, ঈমান আনলে সুদের মাল তুমি উপার্জন করতে পারবে না। তুমি যখন পরিপূর্ণ ঈমান আনবে লটারির টিকিট বিক্রি করতে পারবে না। তুমি যখন পরিপূর্ণ ঈমান আনবে আর 2 নম্বর মাল উপার্জন হবে না, তোমার সংসারও ঠিক মতো চলবে না, তোমাকে খাবার কষ্ট দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। 3 নম্বর ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাকে মালের নোকসান করিয়ে দেব। হঠাৎ ব্যবসাটা বন্ধ হবে, হঠাৎ জমি জায়গাটা বিক্রি হয়ে যাবে, এমন কঠিন সমস্যার সম্মুখীন হবে, তোমার হাতে আর কিন্তু কোনো মাল নাই। 4 নম্বর ওয়াল আনফুসি, আমি আল্লাহ তোমার জীবনের ক্ষতি করব, বিবিটাকে তুলে নেব, বাচ্চাটাকে মেরে দেব, নিজের সবচাইতে আদরের সন্তানটাকে কঠিন রোগে 6 মাস ফেলে দেব, আব্বাটাকে বিছানায় ফেলে দেব, তোমার আত্মীয় স্বজনকে আমি কোলের কাছ থেকে তুলে নেব, নিয়ে দেখব তুমি ধৈর্য, দেখব তুমি ধৈর্য। ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, আর ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে। ধন দিয়ে মন বোঝে, বোঝে ছেলে দিয়ে, ফকির করিবে খোদা কাঁধে ঝোলা দিয়ে, ফকির করিল খোদা কাঁধে ঝোলা দিয়ে। পারে আল্লাহ, পারে। সকালবেলা আমির তুমি, ফকির সন্ধ্যা বেলা, আল্লাহ তোমার কুদরতি এ কি হলো খেলা। সকালবেলা আমির রে তুই, ফকির সন্ধ্যা বেলা, সকালবেলা আমির রে তুই, ফকির সন্ধ্যা বেলা। হাসিনা খালা জানেন তো বাংলাদেশ প্রধানমন্ত্রী 15-16 বছর কিভাবে ছিল, এখন কোনো অস্তিত্ব নাই, পালিয়ে বেড়াচ্ছে। আহা, কত ক্ষমতা, 5 মিনিটে ক্ষমতা শেষ। এটা কে করতে পারে? জোরে বলেন, আল্লাহ। যে কোনো মুহূর্তে আপনার ক্ষমতা চলে যেতে পারে, তার নাম হচ্ছে আল্লাহ। আজকে যারা দেখছেন বড় বড় শাসক, বড় বড় জালিম, বড় বড় অত্যাচার, বড় বড় ক্ষমতাবান, বিশাল পুলিশ, বিশাল র‍্যাব, বিএস।